তিন ফরম্যাটের সিরিজ খেলতে শনিবার অস্ট্রেলিয়া যাচ্ছে বাংলাদেশ হাই পারফরম্যান্স ইউনিট বা এইচপি দল। চার দিনের ম্যাচ, ওয়ানডে এবং টি টোয়েন্টির জন্য আলাদা তিনটা স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তিন ফরম্যাটের জন্য মোট পাঁচজন পেসারকে অস্ট্রেলিয়া পাঠাচ্ছে বিসিবি। mukidul islam mugdho, রিপন মণ্ডল, মারুফ মৃধা আছেন তিন ফরম্যাটের স্কোয়াডেই। শুধু চার দিনের ম্যাচের জন্য রাখা হয়েছে rejaur rahman রাজাকে। অপরদিকে শুধুমাত্র রঙিন পোশাকের ম্যাচ খেলবেন আবু হায়দার রনি। তরুণ পেসারদের মধ্যে মুগ্ধ, রিপন আর মারুফ মৃধাই সবচেয়ে বেশি প্রতিশ্রুতিশীল। এ কারণেই এই তিনজনকে এইচপির হয়ে তিন ফরম্যাটেই রেখেছেন নির্বাচকরা। rejaur rahman রাজাকে দীর্ঘদিন ধরেই লাল বলের জন্য বিবেচনা করা হয়েছে। জাতীয় দলের স্কোয়াডেও ছিলেন বেশ কিছুদিন। এ কারণেই রাজাকে আরেকবার দেখে নেয়ার জন্য লাল বলের স্কোয়াডে রাখা ভালো সিদ্ধান্ত। অপরদিকে বাঁহাতি মিডিয়াম পেসের সাথে ব্যাটিংটাও পারেন বলে রনি হতে পারেন সাদা বলের ভালো প্যাকেজ। তাই অস্ট্রেলিয়া ট্যুরের জন্য সঠিক পেসারদেরই পছন্দ করেছেন নির্বাচকরা, তাতে কোনো সন্দেহ নাই। যেহেতু এইচপি দল যাচ্ছে অস্ট্রেলিয়ায়, তাই প্রতিষ্ঠিত কোনো বোলারকে রাখা হয়নি এই সফরে। তাছাড়াও বাংলাদেশের বেশিরভাগ পেসারই এই মুহূর্তে আছেন দেশের বাইরে, খেলছেন ফ্র্যাঞ্চাইজি লিগে। খালেদ আহমেদের মতো অভিজ্ঞ পেসারকে এইচপির ব্যানারে অস্ট্রেলিয়ায় পাঠানো হতো বেমানান। তাছাড়াও অগস্ট সেপ্টেম্বরে গুরুত্বপূর্ণ চারটা টেস্ট খেলবে টাইগাররা, তাই পেসারদের পর্যাপ্ত বিশ্রামেরও একটা প্রয়োজন আছে। কিন্তু এরপরও দুইটা নাম আসবে যাদের অস্ট্রেলিয়া পাঠানো যেত, খেলানো যেত অন্তত চার দিনের ম্যাচে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
নাহিদ রানা এবং মুশফিক হাসান এই দুই পেসার বাংলাদেশের সবশেষ টেস্ট সিরিজের স্কোয়াডেও ছিলেন। নাহিদ রানার অভিষেকও হয়ে গেছে শ্রীলঙ্কার বিপক্ষে। নিশ্চিতভাবেই ভারত এবং পাকিস্তানে আসন্ন দুইটা সিরিজের স্কোয়াডেই থাকবেন রানা। একইভাবে স্কোয়াডে থাকার তুমুল সম্ভাবনা আছে মুশফিকেরও। নাহিদ রানা সবশেষ ম্যাচ খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগে এপ্রিলের ত্রিশ তারিখ। অপরদিকে মুশফিক ম্যাচ খেলেছেন ছয় মে। মাঝের সময়টায় রানাকে প্রায়শই দেখা যেত মিরপুর একাডেমি মাঠে একা একা নিজের বোলিং ঝালিয়ে নিতে, কিন্তু মুশফিকের কোনো খোঁজই নাই। এমতাবস্থায় এই দুই পেসারকে অস্ট্রেলিয়ায় চার দিনের ম্যাচ খেলতে পাঠালে খুব একটা অমঙ্গল হয়তো হতো না। এইচপি সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে কথা বলে নিশ্চিত হওয়া গেছে, জাতীয় দলের বিবেচনাতে আছেন বলেই রানা কিংবা মুশফিকদের পাঠানো হচ্ছে না অস্ট্রেলিয়ায়। এছাড়াও আছে ইনজুরির ভয়। আর পাকিস্তান টেস্টের আগে দেশেই দুইটা টি টোয়েন্টি আর দুইটা তিন দিনের ম্যাচ খেলবে ক্রিকেটাররা। সেখানেই রানাদের ম্যাচ প্র্যাকটিসটাও হয়ে যাবে বিধায় তাদের আর পাঠানো হচ্ছে না অস্ট্রেলিয়ায়। বরং দেশে থেকে জাতীয় দলের কোচ এবং ম্যানেজমেন্টের নজরেই থাকবেন নাহিদ রানারা। রানাকে অস্ট্রেলিয়া না পাঠানোর পেছনে দল সংশ্লিষ্ট ব্যক্তির এমন যুক্তি একেবারেই যে ধোপে টেকে না তা নয়, কিন্তু এমন যুক্তির বিপরীতে রাখা যায় পাল্টা যুক্তিও। অস্ট্রেলিয়ার কন্ডিশনে রানা খেলতে পারলে হয়তো করতে পারতেন আরও জোরে বোলিং, এতে করে বাড়ত তার আত্মবিশ্বাস। দেশে নিজেদের ভেতর তিন দিনের ম্যাচ খেলার চেয়ে আন্তর্জাতিক প্রতিপক্ষের বিপক্ষে চার দিনের ম্যাচ খেলার সুযোগ পেলে সেই ম্যাচের আবহ আর সিরিয়াসনেস সবই বেশি থাকতো, তা আর না বললেও চলছে। এছাড়াও রানা এখনও তরুণ, এমতাবস্থায় তার শেখার আছে অনেক কিছু।
তাই ম্যাচ প্র্যাকটিসের চেয়ে বড় কোনো প্র্যাকটিস নাই রানার জন্য। সে কারণেই ইনজুরির ভয় উপেক্ষা করে অস্ট্রেলিয়ায় যদি রানাকে একটা ম্যাচও খেলানো যেত, সেক্ষেত্রে তার উন্নতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকত। বোর্ড বলুন অথবা বলুন নির্বাচক প্যানেল, জাতীয় দল এবং দেশের ক্রিকেটের মঙ্গল চিন্তা করেই সব সিদ্ধান্ত নেন তারা। রানাকে অস্ট্রেলিয়ায় না পাঠানোর সিদ্ধান্তের পেছনেও আছে একই রকম উদ্দেশ্য। তাই রানা কেন অস্ট্রেলিয়ায় নাই সেই চিন্তা না করে রিপন, মারুফ, মুগ্ধদের মধ্যে কেউ সবাইকে মুগ্ধ করুক, এমনই হওয়া উচিত প্রার্থনা। Faisal Habib, Cricfrenzy.